তখন দেখি আস্তে আস্তে আমার বান্ধবী, আমার ওই বান্ধবী তার গার্লফ্রেন্ডের সাথে ওইখানে শুয়ে পড়ছে। তো ওইটা দেখার পরে উনি আমাকে ঠাস করে জড়িয়ে ধরছে। ধরার পরে আমি তো মানে এরকম লাগলো যে কেন আমাকে জড়িয়ে ধরছে। আমি অনেক চিৎকার চেঁচামেচি করতেছি, রাগারাগি করতেছি, কিছুতেই আমাকে ছাড়ছে না। তখন আমি বলছি আপনি যদি না ছাড়েন তাহলে আমার বান্ধবীকে বলে দেবো এই সেই। কয় তোমার বান্ধবী সবই জানে, আমাকে আমার বন্ধু এটা বলেই আনছে আর তোমাকে আমি পছন্দ করি। এরপর আমি চাইলেও পারলাম না ওর থেকে সরে যেতে। আমি একসাথে যখন আমার বান্ধবীর সাথে কলেজে পড়াশোনা করতাম, তো আমার বান্ধবী আমাকে নিয়ে একদিন ঘুরতে যায়। তো ওর একটা গার্লফ্রেন্ড ছিল, ওর গার্লফ্রেন্ডের সাথে আরও একটা বন্ধু ছিল ওর। তো অনেক দিন ধরেই ওরা রিলেশন করে। রিলেশন করতে করতে হঠাৎ একদিন ওরা পার্কে যায়। পার্কে যখন যায় তখন আমাকে সাথে করে নিয়ে যায়। ওর বান্ধবী, আমার বান্ধবীর সাথে যে গার্লফ্রেন্ড, ও তো আমার বান্ধবীর সাথে বসে আড়ালে এক ঝোপের মধ্যে বসে অনেক মজা করতেছে, অনেক হাতাহাতি করতেছে, অনেক কিছু করতেছে। কিন্তু আমি কি করব, আমি পাশে দাঁড়িয়ে আছি, আমি এগুলো দেখতাছি, নিজের মনে মনে রাগও হচ্ছে যে ও এগুলা কিভাবে করতেছে। এখন ওর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বর্তমানে কাউকে বিশ্বাস করা ঠিক না। আজকের ফোন আলাপটি খুবই গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন কিভাবে নিজের স্বামীকে ঠকিয়ে বন্ধুর স্বামীর সঙ্গে পরকীয়ায় লিপ্ত হচ্ছে এই মেয়েটি। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ তার এই ফোন আলাপটা শুনবো তার মুখ থেকেই। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
গার্লফ্রেন্ডের যে বন্ধু সে আমাকে বলছে, আপু ওরা তো ওইখানে বসে আছে, আপনি কি একটু আমার সাথে বসবেন? তো আমি বলছি যে না ঠিক আছে, কারণ না আসেন না প্লিজ। তো আমি জানতাম না যে আমার বান্ধবী আমাকে কখনো বলে নাই যে ওর একটা বন্ধু আছে, সেই বন্ধুর সাথে আমাকে মিট করাবে। তারপরে ওরা বসে বসে অনেক কিছু করতেছে, এগুলো দেখতাছি। পরে আমি বললাম না ঠিক আছে আসেন বসি। পরে একসাথে বসলাম। বসার পরে আমরা ওদেরকে দেখতাছি ওরা কি করতেছে, এই এমনি আমরা দুই একটা কথা বলতাছি, মজা করতাছি। আস্তে আস্তে দেখি ওর এই বন্ধুটা আমার হাতে টাচ করছে। যখন আমার হাতে টাচ করছে, কি বলবো আমি বলতে পারছি না, আমার গাগুলো শিরে যাচ্ছে। তখন আমার যে এরকম লাগতাছে আমি বুঝতে পারতাছি না। পরে আমি বলছি না আপনি ছাড়েন, আপনি এগুলো কি করছেন? তা বলছে না আপু কিচ্ছু হবে না, মানে আমাকে বিভিন্ন রকম রাজি করার জন্য চেষ্টা করতেছে। অ্যাকচুয়ালি আমার বান্ধবী এগুলো করতেছে, এটা দেখতাছে, আর একটা ছেলে মানুষ তো এটাই স্বাভাবিক। তো তখন বুঝি নাই যে আসলে উনি কী করতে চায়। তখন দেখি আস্তে আস্তে আমার বান্ধবী, আমার ওই বান্ধবী তার গার্লফ্রেন্ডের সাথে ওইখানে শুয়ে পড়ছে। তো ওইটা দেখার পরে উনি আমাকে ঠাস করে জড়িয়ে ধরছে। ধরার পরে আমি তো মানে এরকম লাগলো যে কেন আমাকে জড়িয়ে ধরছে। আমি অনেক চিৎকার চেঁচামেচি করতেছি, রাগারাগি করতেছি, কিছুতেই আমাকে ছাড়ছে না। তখন আমি বলছি আপনি যদি না ছাড়েন তাহলে আমার বান্ধবীকে বলে দেবো এই সেই। কয় তোমার বান্ধবী সবই জানে, আমাকে আমার বন্ধু এটা বলেই আনছে আর তোমাকে আমি পছন্দ করি। এরপরে আমি চাইলেও পারলাম না ওর থেকে সরে যেতে।
যখন অনেক জোর জবরদস্তি করে আমার সাথে মিলিত হলো, তখন আমি আর কিছু বলতে পারলাম না, ওকে আর না করতে পারলাম না। তো যখন আমার সাথে এভাবে মিলিত হলো, তখন আমারও এতটাই ভালো লাগলো যে আমি আগে কখনো পাই নাই। আর তখন আমার মনে হলো যে কেন আমার বান্ধবী এগুলো করে। আমি বুঝতে পারলাম যে কেন বয়ফ্রেন্ডের সাথে ও মাঝে মাঝেই ঘুরতে আসে আর ওদিন আমাকে নিয়ে আসছে। তো সব মিলে আমার সাথে যেটা হলো তার জন্য আমি অবশ্যই পরবর্তীতে আমার বান্ধবীর সাথে রাগারাগি করছি। কিন্তু যখন হলো তখন আমার মনে হলো পৃথিবীতে সব থেকে সুখী মনে হয় আমি, কারণ এটার ভিতরে যে এত সুখ আমি কখনো বুঝতেই পারিনি। আর যদি ওইখানে না আসতাম তাহলে জানতামই না যে আসলে অ্যাকচুয়ালি এতটা ফিলিংস কেন লাগে।
কই। তারপরে আমার বয়ফ্রেন্ড আমাকে যখন একটা চুমা দিল কপালে, তখন আমার কাছে কেমন জানি লাগলো, মানে কি একটা জানি আমার শরীরে ভর করলো, মানে কি একটা ফিলিংস চলে আসলো আমার মধ্যে। যে পরে আমি বললাম এরপরে যে আমাকে আরেকটা চুমা দাও। এরপরে যখন দুগালে দিল আরও মানে ভালো লাগতে শুরু করলো। তো যখন ও আমার লিপে কিস করে, তারপরে তো আমার মানে কেমন মানে এতটা ভালো লাগছে যে আমি ছাড়তেই চাচ্ছিলাম না। তারপরে ও আমারে, ওরও সেম একই অবস্থা, ও আমাকে আস্তে আস্তে টাচ করে। তারপরে টাচ করার পরেও মানে আস্তে আস্তে আমার শরীরে প্রত্যেকটা অঙ্গে মানে একদিন আমি আমার দেশের থেকে আসছি, গ্রাম থেকে ঢাকায় আসছি। আসার পরে এখন আমার কোনো অনেক রাত হয়েছে, তখন রাত বাজে তিনটা। তখন আমি থাকবো কোথায়? এই মুহূর্তে আমার বাসার রুম খোঁজাও পসিবল না, বা রুমে ঢোকা যাবে না, রুমে তালা। আর এখন আমি থাকবো কোথায়, কী করবো? ওই মুহূর্তে আমার বয়ফ্রেন্ড আমার সাথেই ছিল। তারপরে আমার বয়ফ্রেন্ড সাথে থাকার পরেও আমি এখন থাকার জায়গা কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। তারপরে পাচ্ছি না বলতে ও বলতেছে এখন তুমি কই থাকবা, এখন তো আমার বাসায়ও নিয়ে যাওয়া যাবে না। আমার বয়ফ্রেন্ড চাচ্ছিল না যে ওর বাসায় আমি যাই, ওর বাসা আমি চিনি, ওদের ওখানে ঢাকা শহরে ওদের নিজস্বই বাসা, আর ওরা এলাকার ওখানকার। ওরা ওখানে যদি ও আমাকে নিয়ে যায়, কেউ যদি দেখতে পায় ওর প্রবলেম হতে পারে বা ওর ফ্যামিলিগত কোনো সমস্যা হতে পারে, এই জন্য আমাকে নিয়ে যেতে চাচ্ছিল না। পরে আমি জোর করে মানে যাই। যাওয়ার পরও মানে আমি অত কিছু আমার মাথায় নাই যে ওর সাথে আমার কিছু একটা হয়ে যাবে, ওরকম কিছু আমার মাথায় চিন্তা ছিল না। তারপর বাসায় যেয়ে অনেক লুকোচুরি দিয়েও আমাকে ওর বাসায় ঢুকায়, ওর রুমেই ঢুকায়, ওর রুমে একাই থাকে, ওর পাশের রুমে ওর মা, তারপরে ভাবি কাছাকাছি। তারপরে যাওয়ার পরে ওখানে রুমে ঢুকায়, ঢোকার পরে রুমে মানে একা কেমন যেন লাগতেছে, পুরো অন্ধকার, লাইট জ্বালানোই যায় না, লাইট জ্বালাইলেই প্রবলেম। তারপর ওর মা আসছিল, আমি নিচে চোখের নিচে লুকিয়ে গেছিলাম। লুকিয়ে যাওয়ার পরে ওর মা চলে গেছে, আমি উঠছি। ওঠার পরে রাত যখন সাড়ে তিনটে বাজে, তখন সাড়ে তিনটে বাজার পরে মানে ও শুয়ে রয়েছে, আমিও শুয়ে রয়েছি, বাট আমার কিছু ভাল লাগতেছে না। কারণ ও বলতেছে ঘুমাইতেছো না কেন? আমি ভাল লাগতেছে না, কেমন জানি লাগতেছে, তুমি একটা ছেলে মানুষ, আমি একটা মেয়ে মানুষ, একসাথে থাকতেছি। পরে ওরে আমি মানে বললাম যে তুমি আমার বয়ফ্রেন্ড, আমি তোমার গার্লফ্রেন্ড, ওই হিসেবে তো তুমি আমার সাথে কিছু একটা করতে পারো, প্রবলেম কোথায়? পরে বলতেছে কি করব? পরে আমি বলতেছি কি কি লজ্জা কথা, কি কম বল। তারপরে আমার বয়ফ্রেন্ড আমাকে যখন একটা চুমা দিল কপালে, তখন আমার কাছে কেমন জানি লাগলো, মানে কি একটা জানি আমার শরীরে ভর করলো, মানে কি একটা ফিলিংস চলে আসলো আমার মধ্যে। যে পরে আমি বললাম এরপরে যে আমাকে আরেকটা চুমা দাও। এরপরে যখন দুগালে দিল আরও মানে ভালো লাগতে শুরু করলো। তো যখন ও আমার লিপে কিস করে, তারপরে তো আমার মানে কেমন মানে এতটা ভালো লাগছে যে আমি ছাড়তেই চাচ্ছিলাম না। তারপরে ও আমারে, ওরও সেম একই অবস্থা, ও আমাকে আস্তে আস্তে টাচ করে। তারপরে টাচ করার পরেও মানে আস্তে আস্তে আমার শরীরে প্রত্যেকটা অঙ্গে মানে ভাই এটা খালি আপনি হুম, তারপর এভাবেও আমার পুরো শরীর মানে আমাকে কিস করতে থাকে। তারপরে এভাবে আমাদের পুরো রাতটাই কাটে যায়। মানে কি ভালো যে লাগছে আমি বুঝতেও পারি না ওই ফিলিংসটা। আর ওর ওর সেমই একই অবস্থা, আমাকে বলে ওর মধ্যে একটা ফিলিংস চলে আসে, আর ফিলিংসটা আমার মধ্যেও চলে আসে। তো আমরা একসাথে থাকা সত্ত্বেও মানে কি বলবো, কিছু বলতে পারতাছি না। যাই হোক, আমরা মানে এভাবেই রাতটা কাইটা যায়, সকাল হয়ে যায়। সকাল হওয়ার পরে আমি আমাকে ও অনেক লুকাই লুকাই, পাঁচটা বাজে তখন সবাই ঘুমাচ্ছে, ও আমাকে লুকাই লুকাই আস্তে আস্তে বের করে দেয়। বের করে দেওয়ার পরে বলতেছে এগুলো কি হয়ে গেল, যা আমি বুঝতে পারতেছি না কীভাবে।
দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের ফোন আলাপটা শুনতে পেলেন, কিভাবে নিজের স্বামীকে ঠকাচ্ছে এবং কি বান্ধবীর স্বামীর সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে নিজের স্বামীকে এমন ভাবে প্রতিনিয়ত ঠকিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এইসব বিষয়ে ফোন আলাপটা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।